জেলা এবং রাজ্য যাদব সভা নেতৃত্বের উপস্থিতিতে নতুন কমিটি গঠন করা হলো অতুল মার্কেট ঘোষ গোয়ালা ছানা ক্ষীর ব্যবসায়ী সংগঠনের। মালদা জেলা পরিষদের গেস্ট হাউসে অনুষ্ঠিত বার্ষিক সাধারণ সভার মধ্যে দিয়ে সমস্ত ছানা এবং ক্ষীর ব্যবসায়ীদের উপস্থিতিতে নতুন কমিটি গঠন করা হয়। নতুন কমিটির সম্পাদক হন বাপি ঘোষ এবং সভাপতি হন আনন্দ ঘোষ। আগামী দু বছরের জন্য নতুন কমিটি গঠন করা হয়। নতুন কমিটি গঠনের পর নবনির্বাচিত সম্পাদক বাপি ঘোষকে ফুলের মালা পরিয়ে বরণ করে নেন ব্যবসায়ীরা। নবনির্বাচিত সম্পাদক বাপি ঘোষ জানান, ব্যবসায়ীদের স্বার্থে কাজ করব, পাশাপাশি এই মার্কেটে ভেজাল ছানা এবং ক্ষীর বিক্রি বন্ধ করাই আমার প্রথম লক্ষ্য।
হচ্ছে সভাপতি আনন্দ ঘোষ মঙ্গলবাড়ি, সম্পাদক কাজল ঘোষ বাপি খাসিমারি, কোষাধ্যক্ষ সুরজিৎ ঘোষ শাহপুর, রিজু ঘোষ মহদিপুর, সহসভাপতি কমল ঘোষ খাসিমারি, সহসভাপতি নব ঘোষ মোথাবাড়ি, হিসাবরক্ষক ভোলা ঘোষ দুই শতবিঘি, হিসাবরক্ষক সুমন ঘোষ কমলাবাড়ি। এই কমিটি ঘোষণা করা হলো।
আর বাদ বাকি লোক কমিটিতে থাকবে, যারা আছে সবাই সবাই থাকবে, সবারই মধ্যে কাজ হবে।
আর সদস্য বাকি পঞ্চাশ জন সদস্য।
আজকে আমাদের রাজ্য সম্পাদক যাদব সভার ও জেলা সম্পাদক আরো যাদব সভার আমাদের সব বড় বড় মাথা গণ্য লোক মালদা জেলায়, মালদা জেলার গোটা জেলার লোক এখানে উপস্থিত ছিল, যারা ছানা বিক্রি করে ও আমাদের কিছু মান্যগণ্য ব্যক্তি ঘোষদের মধ্যে সব সব লোকই ছিল। আমাদের করা হলো যে আমরা দীর্ঘ এই মার্কেট চল্লিশ বছরের দীর্ঘ ছ বছর ধরে একজন সেক্রেটারি ছিল, তিনি বছর টু বছর আমাদের হিসাব দেয়নি না, বছর টু না শুনেন বলবো না, বছর টু বছর হিসাব হয়নি এবং আমাদের হয়নি।
না, এগুলো এদিকটা বলা দরকার নেই, নেগেটিভ কথা বলা দরকার না। হ্যাঁ, নেগেটিভ কথা বলা দরকার নেই।
এবার উনি একজন ছানার দোকানদার, উনি উনার বাহুবল খাটিয়ে অনেক বিহারের লোককে নিয়ে সংগঠন করতে চাইছিল, কিন্তু সকল সব সকল কিছু লোক যারা এখানে মিটিং ডাকা হয়েছিল উপস্থিত ছিল, তাদের সমর্থনে আজ আমাকে সেক্রেটারি প্রস্তাব দিয়ে করেছে সম্পাদক। আমি আগামী যতদিন পারি চালাবো, যদি দু বছরের টার্ম চালাতে পারি ভালো করে চালাবো, না হলে যদি আমি এক মাস না পারি তো এক মাসের মধ্যে পদত্যাগ করে দেবো।
লক্ষ্য কি থাকবে? লক্ষ্য
লক্ষ্য থাকবে মালদা জেলায় সবচাইতে উত্তরবঙ্গের মধ্যে বড় বাজার অতুল মার্কেট, সে বাজারে কোনো ভেজাল বিক্রি হবে না, কোনো দাদাগিরি চলবে না। ঘোষ বাড়ি থেকে ছানালি আনবে, ভালো করে বেচে বাড়ি যাবে। থেকে ছানা বাজারে ছানা ঘুরাতে হবে না, ছানা বাজারে কোনো সিন্ডিকেট চলবে না যে দালাল ছানা ঘুরাতে দিবে না। বাজারে একটাই নিয়ম থাকবে, ছানা না বিক্রি হলে পাঁচটা ডিপ ফ্রিজ কিনে রাখবো, পাঁচ কুইন্টাল ঘোষের দশ কুইন্টাল ছানা ডিপ ফ্রিজে থাকবে, নির্ধারিত একটা রেট থাকবে, ঘোষকে দিয়ে দেবো।
একটু বড় ভালো করে যেটা মিটিং এ আছে।
কিন্তু বাঁধা কোনো দালাল থাকবে না, খোল্লা মার্কেট কালকে থেকে হবে।
এই অতুল মার্কেট ছানা ব্যবসায়ী সমিতি একটা কমিটি ঘোষণা করা হলো।
হ্যাঁ, আগে কমিটি ছিল, কে সেক্রেটারি ছিল আগে?
আগে কমিটি ছিল, সে আগে নয়ন ঘোষ,
ওনাকে হটিয়ে কাকে করা হলো নতুন?
নয়ন ঘোষ সরিয়ে ওই বাবি ঘোষকে করা হলো।
কতজনের কমিটি গঠন করা হলো?
বান্ন জন নিয়ে হয়েছে, আর কমিটি বান্ন জন
দেখি সবার সম্মতিতেই হলো।
সবার সম্মতিতে, হাউসের সম্মতিতে আজ কমিটিটা ঘোষণা।
ক বছরের জন্য করা হলো?
দুই বছরের জন্য,
আপনার নাম?
দুই বছর নিয়ম হচ্ছে দুই বছর।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনার নাম?
আপনার নাম?
ধীরেন ঘোষ।
কোন দায়িত্বে আছেন আপনি? কোন দায়িত্বে আছেন?
আপনি কোন?
আমি মালদা জেলার সভাপতি যাদব সভা।
ঠিক ঠিক আছে।
Bureau report, news for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর eight seven six eight one nine two zero nine three অথবা six two nine six three eight two three eight seven.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.